আমাদের গোদাগাড়ি অঞ্চলে রেলের বহু জমি আছে যারা অবৈধভাবে বিভিন্ন নেতারা দখল করে আছে।
জাতীয়ভাবে দু তিনটা কথার মধ্যে একটি কথা হলো, আমাদের দেশ দীর্ঘ সতেরো বছর, সব মিলে চুয়ান্ন বছর ছিল। এই চুয়ান্ন বছরে কোরআনের আইন দিয়ে দেশটা পরিচালিত হয় নাই। কি বলেন, হয়েছে? একবারের জন্য কি জাতীয় সংসদে কোরআনের আইন চালু ছিল? ছিল না। বরং কোরআনের বিরুদ্ধে অনেক কিছু করা হয়েছে। আল্লাহর প্রতি ঈমান এবং আস্থাকে সংবিধান থেকে বাতিল করা হয়েছে। তো এইভাবে তারা অনেক কিছু করেছে। এবার একটা সুযোগ এসেছে, বিগত পাঁচই আগস্টে যে বিপ্লব হলো, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের দুটা কথা ছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটা হলো we want justice, আমরা সুবিচার চাই, জালেমকে আর বাংলাদেশে দেখতে চাই না, আমরা সুবিচার পেতে চাই। আরেকটা কথা তারা বলেছিল, সেটা হলো যে আমরা এখানে দেশটাকে দ্বিতীয় স্বাধীনতা আমরা দিয়েছি, অর্থাৎ প্রথম স্বাধীনতা যে কারণে হয়েছিল সেই উদ্দেশ্যগুলো আমাদের বাস্তবায়িত হয় নাই। হয়েছিল কি বলে? আমরা একটু স্বাধীন থাকতে চেয়েছিলাম, স্বাধীন থাকতে পারি নাই, প্রতিবেশীর কারণে আমাদের দেশটা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দ্বিতীয়ত আমরা গণতন্ত্র চেয়েছিলাম, গণতন্ত্র হয় নাই, বরং রাতের ভোট দিনে দেওয়া হয়েছে, বিনা ভোটে নির্বাচন করা হয়েছে, করে নাই? বরং আমি আর দামি ভোট দিয়ে ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছে, যেটা দুনিয়ার কোথাও এরকম নির্বাচন হয় নাই। তো আগামী দিনে বাংলাদেশে যাতে নির্বাচনটা ভালো হয়, এটা তো আপনারা চান ইনশাল্লাহ। অতীতের মতো নির্বাচন হোক, এটা কি আপনারা চান? একটা ভালো নির্বাচন হোক, আমরা সবাই চেষ্টা করছি, আপনারা সমর্থন করবেন। পিআর সিস্টেমের মাধ্যমে, যেখানে সারা দুনিয়ায় একানব্বইটা দেশে পিআর সিস্টেম চালু আছে এবং শতকরা একাত্তর জন মানুষ বাংলাদেশে পিআরের পক্ষে তাদের মতামত দিয়েছে। এই পিআর হলে পরে মানুষ তার ভোটের অধিকার পাবে, সকলের ভোটে কোনো ভোটই পচবে না, কোনো ভোটই ব্যর্থ হবে না, সকল ভোটের মূল্যায়ন হবে পিআরের মাধ্যমে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টাকা পয়সা দিয়ে ভোট করে, যার ফলে মারামারি হয়, গুন্ডা হুন্ডা, ইলেকশন ঠান্ডা করার কথা আপনারা জানেন। যদি লোক ব্যক্তি না দাঁড়ায়, দল দাঁড়ায়, তাহলে কি এ ধরনের মারামারি হবে? হবে না, কারণ ব্যক্তি জানে না যে আমি ক্ষমতা পাবো কিনা। আমরা নির্বাচনও চাই, আর ভালো নির্বাচন করার জন্য যে দাবিগুলো বললাম, যে যারা অন্যায় করেছে তাদের বিচার চাই, আমরা সংস্কার চাই, আমরা লেভেল প্লেইং ফিল্ড, যাতে সমান জমিতে আমরা খেলাধুলা করতে পারি। এর উঁচা নিচা থাকলে সেখানে খেলাধুলা সঠিক হয় না, সেজন্য এটা আমরা চাই। এবং বিচার হতে হয়, যারা অপরাধী তাদের বিচার হতে হবে। আমরা এই দাবিগুলো করেছি, আমরা দাবিও করব, আমরা নির্বাচনও করবো ইনশাআল্লাহ।
ভালো লাগছে। অনেকে তো অনেক দিকের নেতাকর্মীরা আছে, তারা কোনো খোঁজ খবর নেয় না। আমাদের জামাতে ইসলামের মাওলানা মোহাম্মদ আমির আইসা আজকে আমরাকে সাহায্য করেছে।
ভালো লাগছে, অনেক খুশি আমরা। এরকম অনুদান পাইলে আমরা এরকম নেতাই চাই আমরা। আমরা অনেক ভালো লাগছে এখন, এরকম যদি আমরা নেতা পাই ভবিষ্যতে অনেক কিছু সুষ্ঠু পাবো।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।